২০২৬ সাল কারো জন্য এটি হবে রাজসিংহাসনে বসার বছর, আবার কারো জন্য হতে পারে সর্বস্ব হারানোর বছর। ১২ বছর পর বৃহস্পতির তুঙ্গস্থ হওয়া এবং শনির মীন রাশিতে অবস্থান, এই মহাজাগতিক খেলায় ভাগ্যবানের তালিকায় কে আছে? আপনি কি ১ নম্বরে নাকি বিপদের তালিকায়? জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। শুরু করছি তাদের দিয়ে যাদের ২০২৬ সালে প্রতিটা পা সাবধানে ফেলতে হবে, অর্থাৎ যাদের ওপর শনিদেবের কড়া নজর থাকছে। চতুর্থ স্থানে আছে ধনুরাশি। আপনাদের ওপর চলছে শনির ধাইয়া। পারিবারিক অশান্তি এবং মায়ের শরীর নিয়ে চিন্তায় থাকবেন। তৃতীয় স্থানে কুম্ভ রাশি। আপনাদের চলছে সাড়ে সাতির শেষ পর্যায় বা পাদদেশ। প্রচুর খরচ এবং মানসিক চাপ আপনাকে ক্লান্ত করে দিতে পারে। দ্বিতীয় স্থানে মীন রাশি। শনি আপনার নিজের রাশিতেই বসে আছে সাড়ে সাতির মধ্যম চরণে। শরীর এবং কেরিয়ার দুটোতেই বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। প্রথম স্থানে সিংহ রাশি। সবচেয়ে বেশি সাবধান হতে হবে সিংহ রাশিকে, কারণ আপনাদের ওপর চলছে অষ্টম শনি। দুর্ঘটনা, আইনি ঝামেলা বা বড় অর্থহানি থেকে খুব সতর্ক থাকতে হবে। এখন পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবার পালা তাদের যারা ২০২৬ সালে ভাগ্যকে নিজের হাতের মুঠোয় রাখবেন। দেবগুরু বৃহস্পতির কৃপায় এদের ঠেকানো অসম্ভব। চতুর্থ স্থানে বৃষ রাশি। শনি লাভের ঘরে বসে আপনাকে অর্থের বন্যায় ভাসিয়ে দেবে, ব্যাংক ব্যালেন্স উপচে পড়বে। তৃতীয় স্থানে তুলা রাশি। আপনার দশম ঘরে উচ্চস্থ বৃহস্পতি। এর মানে হল শত্রু বিনাশ এবং কেরিয়ারে জবরদস্ত পদোন্নতি। সমাজ আপনাকে স্যালাম ঠুকবে। দ্বিতীয় স্থানে বৃশ্চিক রাশি। আপনার ভাগ্যের ঘরে অর্থাৎ নবমভাবে উচ্চস্থ বৃহস্পতি। বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা এবং লটারির মতো ভাগ্য এই বছর আপনার সাথে থাকবে। এবং ১ নম্বরে আছেন কর্কট রাশি। হ্যাঁ, ২০২৬ সালের রাজা আপনি। আপনার লগ্নেই বৃহস্পতি উচ্চস্থ হয়ে তৈরি করছে হংস মহাপুরুষ যোগ। স্বাস্থ্য, ধন, মান, সম্মান সব দিক থেকে এটি আপনার জীবনের সেরা বছর হতে চলেছে। বন্ধুরা, আপনি কোন দলের, লাকি নাকি আনলাকি? কমেন্টে আপনার রাশির নাম লিখুন। আর বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে আপনার নির্দিষ্ট রাশির ভিডিওটি দেখে নিন। ভাগ্য আপনার সহায় হোক। ধন্যবাদ।